এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা কার কোথায় রিজিক দিয়ে দিয়েছেন একমাত্র সে নিজেই জানেন, আমরা নিজেও জানি না। আমি সকাল থেকেই ভাবতেছি যে এই পেঁপেটা আজকে পারবো, তো পারবো পারবো বলতেই পাখিটায় খেয়ে নিল। তো পাখিটার রিজিকেই এই পেঁপেটা ছিল। যেহেতু আমি ভাবতেছি যে পেঁপেটা আমিই খাবো, তো আমার কিসমতে ছিল না, পাখিটার কিসমতেই ছিল। আল্লাহ তাআলাই ভালো জানেন কার কোথায় রিজিক তিনি লিখে রেখেছেন। ড্রাগন ফল খেলে নাকি শরীরে রক্ত হয়, তো বাজার থেকে কিছু ড্রাগন ফল নিয়ে আসলাম। আপনারা আবার ভাবতে পারেন এগুলো আমার গাছের ড্রাগন ফল, আসলে তা না, এগুলো বাজার থেকে কিনে আনা। অনেক লাল ছিল আর তেমন একটা মিষ্টি ছিল না। আমার বাড়িতে লাগানো গাছের ড্রাগন ফল কিন্তু চিনির মতো মিষ্টি ছিল, আর বাজার থেকে কেনা ড্রাগন ফল তেমন একটা মিষ্টি ছিল না, খুব পানসে ছিল। যাই হোক, রক্ত হয় বলে কথা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ফলটা আমি ছেলের জন্য কেটে রেখেছি, আর যেহেতু ছেলে আমার এই ড্রাগন ফল খেতে চায় না, তো ওর জন্যই আমি পিস পিস করে কেটে রাখলাম, একটু জোর করে খাওয়াবো বলে। ভয়েসের সাইড সাউন্ড অনেক আসতেছে, তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, যেহেতু গ্রামে বসবাস করি আমরা। তো ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার ডাক তো অবশ্যই থাকবে, অ্যাভয়েড করবেন সবাই। ড্রাগন ফল খেতে কার কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খোসা ছাড়াতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত দান করে রেখেছেন। গাছে যে পেঁপেটা দেখালাম সেটাকে তো পাখিতে একেবারেই খেয়ে ফেলেছে। সাইডে কিন্তু আরেকটা বড় পেঁপে ছিল, সেইটাই গাছ থেকে পেরে নিয়ে আসলাম। এত উপর থেকে যখন পেঁপেটার মধ্যে খোঁচা দিয়ে পেঁপেটা পাড়া হয়, তখন কিন্তু পেঁপে বেশি পেকে গেলে কিন্তু থেতলিয়ে যায়, আর অনেক সময় পেঁপেটা পুরো শক্তই থেকে যায়। তো এটা হলো কিসমত। পেঁপেটা এর মধ্যে আমি কেটে কুটে সবাই মিলে খেয়েও নিয়েছি। আর তারপরে শুরু হয়ে গেল চালতা প্রসেসিং। আর এই চালতাগুলো আমি প্রথমে কেটে নিব। আসলে সময় সাপেক্ষের কারণে চালতাগুলো আচার করে খাওয়া হলো না, আর চালতাগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তো আমি একটু কেটে কুটে কিছু চালতা নিয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য।
শিলপাটায় করা ভর্তা কিন্তু খেতে মজাই আলাদা।
আসলে এই ভিডিওটা একটু লেট আপলোড, তো ভিডিওটা ছিল ডিসেম্বর মাসের শেষের দিকে। তো তখন আমার বাচ্চাদের ছিল পরীক্ষা, যেহেতু বার্ষিক পরীক্ষা আর বৃত্তি পরীক্ষাও ছিল, দুইটা একসাথে হয়ে গেছে, অনেক টাফ ছিল। আর চালতাগুলো অনেক দিন রেখে তারপরে ফেলে দিতে হয়েছে, কেননা সময়ের জন্য আচার করে বানানো হয় নাই। পাটায় করে আমি এই চালতাগুলোকে ভালো করে থেতলিয়ে নিচ্ছি।
আসলে দুজন বয়স্ক আত্মীয় আমাদের বাসায় এসে চালতা দেখে বলতেছে
তাদের নাকি চালতা ভর্তা খেতে মন চায়, তো তারা খেতে পারে না বানানোর জন্য, তো আমাকে বলতেছে যে একটু বানিয়ে দিলে খেতাম। তো তাই আমি এই চালতাগুলো বানাতে বসে পড়লাম ভর্তা। তারপরে কিন্তু আমার ভর্তাটা যত তাড়াতাড়ি আমি সম্ভব তৈরি করতেছি, যেহেতু তারা বাসায় যাবে, নামাজ পড়বে, তাদের সময় নেই, খেয়েই যাবে একেবারে। আসলে আজকে সকাল থেকেই দেখতেছি কার কিসমত কোথায় আছে কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। যেমন পেঁপেটা আমার রিজিকে ছিল, তো আমার রিজিকে নেই, হঠাৎ করেই পাখিতে খেয়ে নিল। আর এইদিকে চালতাটা ছিল কিন্তু আমাদের রিজিকেই প্রায়, তো এইটা আর কি আরেকজনের রিজিকে চলে গেছে, তো তাদেরই আমি বানিয়ে দিলাম, তারাই খেলো। যাই হোক, তাদের আবদারটা রাখতে পেরে কিন্তু আমিও খুশি, তাদের ভর্তাটা বানিয়ে খাওয়াতে পেরে আমি অনেক খুশি। যেহেতু তারা বৃদ্ধ লোক, বানিয়ে খেতে পারে না, তো আমিও অনেক উৎসাহ নিয়ে বানিয়েছি, আর যেভাবে টেস্ট হয় সেইভাবেই বানিয়েছি, যাতে তারা খেয়ে অনেক মজা পায়, আপনাদের সাথে গল্প করতে করতে আমার চালতা ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে।
তৃপ্তি পায়।
এর আগেও আমি কয়েকদিন চালতা ভর্তা বানিয়ে আপনাদের জন্য ভিডিও করে শেয়ার করেছিলাম, তো আপনারা অবশ্যই দেখবেন চালতা ভর্তাটা। আর আজকে আমার চালতা ভর্তার কোনো আমি রেসিপি বলিনি, বাট ভিডিওতে সবকিছু দেওয়া আছে। যদি আপনারা একটু টেস্ট অন্যরকম চান, তাহলে একটু চিনি ব্যবহার করতে পারেন। তো আমি সামান্য পরিমাণ একটু চিনি ছিল, তো অতটুকুই আমি দিয়ে দিয়েছি, আর এর বেশি আমার দরকার নেই। আপনারা যে যার টেস্ট মতো চিনি ব্যবহার করে নিতে পারেন।
তো এখন আমার ভর্তা বানানো কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর যাদের জন্য ভর্তাটা আমি বানিয়েছি তারা দেখেন,
পাটা থেকে দেখেন একটু একটু করে তুলে নিয়ে খাচ্ছে, মানে একটুও ফেলবে না। দুপুরের রান্না বান্নায় ইলিশ মাছের তরকারি আর করলা ভাজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।